আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের রেশন সামগ্রী বিতরণের আর্থিক মঞ্জুরির একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। চলতি ২০২৫-২৬ অর্থ বছরের প্রথম প্রান্তিকে অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত ৬ মাসের জন্য রাষ্ট্রীয় সম্মানী ভাতাভোগী যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত ও শহীদ পরিবারের সদস্যদের মধ্যে রেশন সামগ্রী বিতরণ বাবদ আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। সর্বমোট ৩২,৩৭,৯৪,০০০ টাকা কিছু শর্ত মোতাবেক বাংলাদেশ পুলিশ বিভাগের ব্যক্তিগত জমা খতিয়ান খাতে প্রদানের নিমিত্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুকূলে অথরিটির মাধ্যমে অর্থ ছাড়ের সরকারি আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। সর্বমোট ৬৪টি ইউনিটে অর্থাৎ ৬৪ জেলায় এই অর্থ ছাড়করণ করা হয়। শর্তগুলোর মধ্যে হচ্ছে ২০২৫-২৬ অর্থ বছরে প্রদত্ত বরাদ্দের পণ্য ভিত্তিক ব্যয় বিভাজন অবশ্যই ৩০/৬/২০২৬ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। অন্য কোনো উদ্দেশ্যে এই অর্থ ব্যয় করা যাবে না এবং অর্থ ব্যয়ের ক্ষেত্রে কোনো অনিয়ম দেখা গেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দায়ী থাকবেন। এই অর্থ ব্যয় সরকারি সকল আর্থিক বিধিবিধান যথাযথভাবে প্রতিপালন করতে হবে। শহীদ পরিবারের সদস্য ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের বর্তমান স্বাস্থ্যগত অবস্থা বিবেচনায় নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রতি সপ্তাহে অন্তত দুদিন রেশন সামগ্রী বিতরণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাজেট শাখার উপসচিব ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামানের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। কিছুদিনের মধ্যেই যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত ও শহীদ পরিবারের সদস্যের মধ্যে রেশন সামগ্রী বিতরণ করা হবে। যখন বিতরণ করা হবে সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।